না, আজকে দিল্লি হাই তোমার টুইটটাই বলছি যে দিল্লির ভোটে আপের হার এবং সেটা নিয়ে বঙ্গ বিজেপি শিবির খুব আশান্বিত, যেহেতু সামনের বছর নির্বাচন রয়েছে এবং তারা বলছেন মাঝের নভেম্বরে যে বিহারের ভোট আছে সেখানেও তারা এই ম্যাজিকটা দেখাতে পারবেন।
দেখুন, আমরা খুব স্পষ্টভাবে বলি, দিল্লির ব্যাপার দিল্লিতে, এ নিয়ে কোনো মন্তব্য করব না। কিন্তু যে বা যারা পশ্চিমবঙ্গ নিয়ে কোনো কথা বলতে চাইছেন তাদের স্পষ্টভাবে বলে দিই, দু হাজার ছাব্বিশ সাল বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে হবে এবং তৃণমূল কংগ্রেস অন্তত দুশো পঞ্চাশটি আসন পাবে এবং চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার অন্য কোথায় কি হচ্ছে আলাদা ব্যাপার, দিল্লির ব্যাপার দিল্লিতে, তার কোনো প্রভাব এখানে পড়বে না। এখানে মানুষ উন্নয়ন, সম্প্রীতি, ঐক্য, যেভাবে বাংলা চলছে, ফলে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আড়াইশোর বেশি বিধায়ক সংখ্যা নিয়ে রাজ্যে বাংলায় তৃণমূল কংগ্রেস আবার চতুর্থবার সরকার গঠন করবে।
কুণালদা, আপনারা যখন বলছেন যে এখানে আবার ক্ষমতায় ফিরবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তখন বিজেপির তরফে আজকে একটা স্লোগান দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এমনি হ্যাশট্যাগও চালু করেছে, দিল্লিতে বিদায় হলো আপ, এবার যাবে পশ্চিমবঙ্গের পাপ। কি বলবেন?
ওটা বেসিক্যালি ওরা তৎকাল বিজেপিদের বলছে, আদি বিজেপিরা তৎকাল বিজেপিদের বলছে, সুকান্ত বিজেপিরা দিলীপ বিজেপিদের বলছে, দিলীপ বিজেপিরা সুকান্ত বিজেপিদের বলছে। এটা ওদের সব ওই আবার পরিষদীয় বিজেপি সংগঠনের বিজেপিকে বলছে, সংগঠনের বিজেপি ওদের বলছে, ওদের গোষ্ঠীদ্বন্দ্বের কোনো একটা, শুধু পরিষ্কার বাংলা ভাষা বলে দিচ্ছি একটা, যে কোথায় কি হচ্ছে, অন্য কোন রাজ্যে কারা কারা কি এ করেছে, ঝগড়া করেছে, অমুক করেছে তমুক করেছে, আমাদের কোনো মন্তব্য এখান থেকে নেই। দিল্লির ব্যাপার দিল্লিতে। কিন্তু যারা পশ্চিমবঙ্গকে জড়িয়ে কোনো একটা রাজনৈতিক কোনো বক্তব্য রাখছেন, পরিষ্কার বলে দিই, পশ্চিমবঙ্গে এসবের কোনো প্রভাব পড়বে না। এবং আবার বলছি, অন্তত আড়াইশো আসন নিয়ে চতুর্থবারের জন্য সরকার গড়বে তৃণমূল কংগ্রেস এবং চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর বাইরে বাংলায় অন্য কিছু ঘটবে না। এবং অন্য কোথায় কি হলো, কেন হলো, কাদের দোষে হলো, কাদের ঝগড়ায় হলো, এসবের কোনো প্রভাব কোনো প্রভাব বাংলায় পড়বে না। বাংলায় কি হয়েছে? বাংলায় দু হাজার একুশ সালেও, ইভেন এবারও লোকসভাতেও আপনারা দেখবেন তৃণমূল কংগ্রেস একক শক্তিতে লড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আর ওখানে কংগ্রেস সিপিএম আলাদা করে জোট করে লড়েছে, ভোট কাটার চেষ্টা করেছে, বিজেপিকে অক্সিজেন দিয়েছে, তো কি হয়েছে? তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার কাজ করছে, তৃণমূল কংগ্রেস দলগতভাবে মানুষের পাশে রয়েছে। ফলে এখানে অন্য কোথায় কি ঘটছে তা নিয়ে আমাদের এখান থেকে কোনো মন্তব্যও নেই এবং তার কোনো প্রভাবও বাংলায় পড়বে না। বাংলায় তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের আস্থা ছিল, আছে এবং আরো বাড়বে।
ইন্ডিয়া সব থেকে বড় যে মাথা, কংগ্রেসের এই হাল করলো, একটা আসনও পেল না কংগ্রেস।
আপনার কথার রেশ ধরেই সেটা হচ্ছে যে কংগ্রেস তো একদম গিয়ে ভোট কাটুয়ার জায়গাতে নিজেদেরকে বারবার নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমি আজ এই নিয়ে কোনো মন্তব্য করব না। আমাদের মন্তব্য একদম পরিষ্কার যে দিল্লিতে যা হয়েছে, দিল্লির বিষয়ে দিল্লিতে আমাদের নেতৃত্ব ভোটের সমস্ত বিস্তারিত বিশ্লেষণ করে দেখছেন। দিল্লির বিষয় দিল্লিতে, আমরা এখন এখান থেকে কোনো মন্তব্য করব না। কিন্তু আমরা আবার বলছি যে এখানে কি হয়েছে, কারা কারা ঝগড়া করলো, কে কি করলো, কার কতটা কি করা উচিত ছিল, কে শূন্য পেল, এইসব বিষয় এখান থেকে কোনো মন্তব্য এখন করছি না আমরা। আমাদের একটাই বক্তব্য হচ্ছে যে পশ্চিমবঙ্গে কোনো কোনো দল, এই কংগ্রেস সিপিএম একসঙ্গে মিলে এই ভোট কাটার খেলা খেলেছিল, কিন্তু মানুষের কাছে তৃণমূল কংগ্রেস এতটাই গ্রহণযোগ্য, এতটাই বিশ্বাসযোগ্য যে এই খেলাগুলো এখানে কোনো প্রভাব ফেলেনি। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছেন। ইভেন এবারের এই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও বিজেপির লোকসভার আসন সংখ্যা কমে গেছে এবং তৃণমূলের আসন সংখ্যা বেড়ে গিয়েছে। এই ধারাই অব্যাহত থাকবে। দু হাজার ছাব্বিশ সালে কোথায় কি হচ্ছে তার কোনো প্রভাব বাংলায় পড়বে না। দু হাজার ছাব্বিশ সালে আড়াইশোর বেশি সিট নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, লিখে রেখে দিন।
কিন্তু এই
কুণালদা, কুণালদা
তাহলে বিজেপির বিরুদ্ধে আজকে
যে কংগ্রেসের কথা যখন উঠছে, তারা যদিও সরাসরি বলছেন না, ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন রকম ভাবে চেষ্টা করেছে, দিল্লিতেও দেখতে পাওয়া যাচ্ছে যে ভোট পার্সেন্টেজ তারা যেভাবে কাটতে শুরু করেছে তার একটা প্রভাব গিয়ে পড়েছে। এই যে কংগ্রেস যে দাদাগিরিটা দেখানোর চেষ্টা করছে তার প্রভাব কি হচ্ছে না এই ধরনের ফল?
এই মুহূর্তে যেহেতু আমাদের শীর্ষ নেতৃত্ব ভোটের চুলচেরা বিশ্লেষণ করছেন, তথ্য পরিসংখ্যান, কোন আসনে কারা কারা কি করলো, কে কাটটা কাটলো, কে শূন্য পেল, কে কয়েকটা আসন পেল, এগুলো এখন চুলচেরা বিশ্লেষণ চলছে। ফলে এই মুহূর্তে কোনো মন্তব্য এখান থেকে করছি না। আমরা শুধু এটা বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে দেখিয়ে দিয়েছেন যে মডেলটা কি। হ্যাঁ, বিজেপিকে আটকানোর model, Bengal model, Bangla model, Mamata Bandyopadhyay model, যে একদিকে সমাজটাকে ঠিক রাখা, সমাজটাকে সংস্কারে নিয়ে যাওয়া, সাধারণ মানুষ তার সামাজিক সুরক্ষার ব্যবস্থা করা, ঢালাও উন্নয়ন, তো সেটা পশ্চিমবঙ্গ একটা বিরল মডেল হয়ে আছে। তো সেই মডেলটা সারা দেশের কাছেই গ্রহণযোগ্য এবং উদাহরণযোগ্য। বাকি এই মুহূর্তে আমরা এই বিষয়ে, দিল্লির বিষয়ে কোনো মন্তব্য এখান থেকে করছি না।
অধীর চৌধুরী অধীর চৌধুরী বলছেন যে ইন্ডিয়া জোটকে দুর্বল করা বা ভাঙার কারিগর হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে বলেছেন।
আচ্ছা, এইসব কথাগুলোর মানে কি? অধীরবাবু যেটা বলছেন কোনো ভিত্তি আছে? দিল্লিতে কারা থাকেন, কাদের বাড়ি, কারা থাকেন, কাদের বাড়ি, কারা লড়েছেন, কারা তথাকথিত নাকি বড় দল? তো অধীরবাবু যখন তৃণমূলকে, ওখানে তৃণমূল কি করেছে? তো ওখানে যারা লড়েছেন, যাদের সমীকরণ, তো সেগুলো ছেড়ে তৃণমূলকে কেন আক্রমণ করছেন? অধীর চৌধুরীর উচিত তার নিজের দলের নেতৃত্বকে নিয়ে প্রশ্ন তোলা, তিনি তৃণমূলকে কেন করছেন? দিল্লি নিয়ে তো তৃণমূল কংগ্রেস, ওখানে তো আমাদের কোনো প্রার্থীও লড়ে লড়েনি। তো যারা লড়েছেন, তো খামোকা তৃণমূলের ভূত দেখছেন কেন সব জায়গায়? আপনাদের দল ব্যর্থ হয়েছে, আপনাদের দল শূন্য পেয়েছে এখনো পর্যন্ত, আমি বলতে পারবো না এরপরে এখনো ট্রেন মানে সব ঘোষণা হয়নি, বা ব্যর্থ হয়েছে, তো তা আপনারা আত্মসমালোচনা করুন। তো কিন্তু সেখানে তৃণমূলকে আপনারা জড়াচ্ছেন কেন?
কুণালদা,
বরং বরং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ফর্মুলা দিয়েছিলেন, সেই ফর্মুলা অনুযায়ী এগোলে হয়তো পরিস্থিতিটা একদম অন্যরকম হতো। সেই ফর্মুলা তো পশ্চিমবঙ্গে দেখিয়ে দিয়েছে, এই মডেল তো পশ্চিমবঙ্গ দেখিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। তো তাঁর অভিজ্ঞতা, তাঁর সাফল্য, তার কাজের পদ্ধতি এবং তার প্রস্তাব এবং পরামর্শগুলো নিলে তো এই ধরনের কথা আসে না। তা তাঁরা আবার দোষারোপ করছেন।
শুভেন্দু অধিকারী বলেছে এক্ষুনি যে মহিষাদলের সভা থেকে বলেছে বাংলায় পরিবর্তন আসছে এবং আপনারা অপেক্ষা করুন, বাংলায় পরিবর্তন হবে হবে হবে।
কুণালদা দিল্লির বিষয় বলছেন আপনারা,
বাংলায় একটা টেকনিক্যাল পরিবর্তন হবে বিধানসভা নির্বাচনের পর, মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস এত বেশি সিট পাবে যে বিরোধী দলনেতা স্বীকৃতির জন্য যে আসনটা দরকার সেটা বিজেপি পাবে না। ফলে ছাব্বিশের পর বিরোধী দলনেতা পদটা থাকবে না।
কুণালদা সেটা হচ্ছে যে আপনারা তো বলছেন যে ওটা দিল্লির বিষয়, দিল্লির ব্যাপার, এর সাথে বাংলার ভোটে কোনো প্রভাব পড়বে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো ওই দিল্লি নির্বাচনের আগে আপকে সমর্থন জানিয়েছিলেন, ফলে এখন ইন্ডিয়া জোটের যে ভবিষ্যৎ সেটা তো প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে।
ওগুলো ওগুলো দেখুন না, ওরকম কোনো বিষয়ে বিষয়টা নয়। এখন কোনো নির্দিষ্ট কে কাকে সমর্থন করেছেন করেননি এগুলো আলাদা ব্যাপার, ব্যক্তিগত সমর্থন ইত্যাদি, কিন্তু সত্যি করেছেন কত, মানে কিভাবে করেছেন এগুলো তো ওখানে যারা লড়েছেন প্রত্যক্ষভাবে এই বিষয়টা তাদের মধ্যে ছিল। বিজেপি বিরোধী দলগুলি যারা লড়েছে তাদের মধ্যে, তাদের বিষয় আমরা আজ কোনো মন্তব্য করছি না এখান থেকে, কারণ কারণ এখানে তৃণমূল কংগ্রেস লড়তে যায়নি। এখন কে একটা অনুরোধ করলো, একটু এ কেউ কোনো পরিচিত কোনো বন্ধু কেউ, সেই এগুলোর সঙ্গে কোনো মমতা বন্দ্যোপাধ্যায় প্রচারে গেছেন দেখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারে গেছেন দেখেছেন কেউ? ফলে এগুলো অনেকে ব্যক্তি ব্যক্তি সম্পর্কে কেউ কাউকে একটা অনুরোধ করলো কি করলো, কিন্তু বিষয়টা যারা লড়েছেন তাদের ব্যাপার, তারা কে নিজেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেলটা মেনে ঠিকঠাক লড়তে পারতেন, তা না করে কেন কি ঝগড়া করে বসলেন, এই নিয়ে আমরা আজ এখান থেকে কোনো মন্তব্য করছি না।
ওমর ওমর
বলছি যে বলছি কুণাল
দিল্লির দিল্লিতে যেটা
আব্দুল্লাহ তো তার
কুণাল কুণাল
দেখা গেল যে বিজেপির,
পোস্টে দিল্লি জোর করেছে। ওমর আব্দুল্লাহ তো নিজের পোস্টে রীতিমতো ইন্ডিয়ার জোটকে প্রশ্ন তুলে দিয়েছেন,
এই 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 প্রসঙ্গেই বলছি, সেটা হচ্ছে যে ইন্ডিয়াতে যেভাবে আঞ্চলিক দলগুলো যে ক্ষমতাটা দেখাচ্ছে, বারবার দাদাগিরি করে সেটা রোখার চেষ্টা করেছে কংগ্রেস।
কংগ্রেস
এরপর কি মনে হয় না যে কংগ্রেসের নিজের দায়িত্ব নিয়ে অবস্থা থেকে সরে মমতা বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে দেওয়া?
সরাসরি আক্রমণ করেছে।
দেখুন, মমতা, আমরা আমরা আবার বলছি, দিল্লির আজকের নির্বাচনী ফলাফলের একটা চুলচেরা বিশ্লেষণ আমাদের পার্টিতে চলছে, ফলে আমরা এই মুহূর্তে তাই নিয়ে কোনো মন্তব্য করছি না। আমাদের পরিষ্কার কথা, দিল্লিটা দিল্লিতে, এখানে বাংলায় কোনো প্রভাব পড়বে না। আবার আমাদের তো একটা ঘোষিত বক্তব্য আছেই, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বিজেপি বিরোধী ফেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেলে বাংলার বুকে যেভাবে কংগ্রেস সিপিএম এর বিশ্বাসঘাতকতা সত্ত্বেও বিজেপি দালালি করার পরেও তারা যেভাবে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কেই সমর্থন করেছেন এবং তৃণমূল বিজেপিকে হারিয়ে দিয়েছে, সেটা বিধানসভা নির্বাচনেও হারিয়েছে এবং লোকসভাতেও বিজেপির সিট কমিয়ে দিয়ে তৃণমূলের সিট বেড়ে গেছে। ফলে এর ওপর দাঁড়িয়ে সারা ভারত দেখতে পাচ্ছে যে বিজেপির বিরোধিতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেল, বাংলার মডেল কার্যকরী ভূমিকা নিচ্ছে। বাকিটা সবাই দেখতে পাচ্ছেন।
তাহলে কি বিজেপির,
কিন্তু আজ আমরা না আজ আমরা এই দিল্লি নিয়ে আমরা কোনো উপসংহারমূলক মন্তব্য এখান থেকে করছি না।
না, এটা উপসংহার নয়, কিন্তু মমতারই তো মুখ হওয়া উচিত,
কুণাল একটা বলছি, বিজেপির বিরুদ্ধে লড়াইতে কি তাহলে কি মমতাই মুখ
হ্যাঁ,
কারণ দু হাজার একুশ চব্বিশ যেভাবে আটকে দিয়েছেন উনি,
থাকবে? কারণ যেহেতু কংগ্রেসও জায়গা পেল না, আপও জায়গা পেল না, সেই জায়গায় মোদির বিরুদ্ধে কি মুখ
মানে মমতাজি তো সে হচ্ছে।
মমতা কি রাখা উচিত নয়?
মমতাই থাকবে আগামী সময়?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি বাকি নেতৃত্ব দায়িত্ব নিয়ে এই বিজেপির বিকল্প যে রাজনৈতিক শক্তি তার দায়িত্ব নেওয়ার কথা বলেন, তো মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজেও সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, যদি তাকে কেউ দায়িত্ব দেয় তিনি বাংলায় বসেই, তিনি কোনো পদের জন্য চান না, তিনি বাংলায় বসেই এই কাজটা সামলে দিতে পারেন। কিন্তু আজ আমরা দিল্লির রেজাল্টের পরিপ্রেক্ষিতে এক্ষুনি এই ধরনের কোনো মন্তব্য করছি না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মডেল, উন্নয়নের মডেল, রাজনীতির মডেল, সমাজনীতির মডেল, সামাজিক সুরক্ষা মডেল, এই মডেলটা যে অপরিহার্য হয়ে উঠেছে সেটা তো আবার প্রমাণিত হলো। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করে দেখাচ্ছেন বারবার, বিধানসভা থেকে পঞ্চায়েত থেকে লোকসভা নির্বাচন পর্যন্ত, সেটা তো গোটা দেশের সবাই দেখতে পাচ্ছেন। শুধু আজ দিল্লিতে ওই কারা জিতলেন আর কারা হারলেন, নিজেদের মধ্যে ঝগড়া করলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব পরামর্শগুলো মানলে নিশ্চয়ই এই দিনটা দেখতে হতো না। কিন্তু আমরা আজ দিল্লির বিষয় এই মুহূর্তে চুলচেরা বিশ্লেষণ আমাদের পার্টি করছে, আমরা এখান থেকে কোনো মন্তব্য করছি না।
বললাম আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেলের কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেল লক্ষ্মীর ভান্ডার। শুভেন্দু অধিকারী বলছেন বিরোধী দলনেতা যে তারা জিতলে ক্ষমতায় আসলে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবে।
আরে দুদিন এরা দিশেহারা,
প্রশ্নটা হচ্ছে যে দিল্লিতেও তো একই রকম ভাবে বিজেপির এই ধরনের ডোল পলিটিক্সের সমর্থন জানায়, ছাব্বিশে সেই সমর্থন হবে বিজেপি।
দি এরা দিশাহারা, বিজেপি দিশাহারা। তার কারণ হচ্ছে যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম লক্ষ্মীর ভান্ডার করেন, তখন তো বাংলার মা বোনেদের অপমান করে এই বিজেপি নেতারা বলেছিলেন ভিক্ষা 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 চাইছে, ভিক্ষা দিচ্ছে। তখন তো মা বোনেদের অসম্মান করেছিলেন। যখন দেখছেন, যখন তারা প্রথম এটা বুঝতে পারছেন যে এই টাকাটা বাংলার প্রান্তিক এলাকার মা বোনেদেরও কতটা সম্মান, অধিকার এবং অর্থনৈতিক কাঠামোটা মজবুত করার জন্য জরুরি, তো তাহলে তখন তারা এখন সেটাই নকল করে আরো বাড়াবো, আরো দেবো। প্রথমে তো তারা মা বোনেদের অপমান করেছেন। ফলে এইসব যত কথা বলবে লোকে হাসবে, বলবে তো শুভেন্দুবাবু আপনার দল, আপনি বিরোধীরা তো এই লক্ষ্মীর ভান্ডারকে অপমান করেছেন আপনারা। আজকে যখন বাংলার মানুষ সেটাই উপকৃত হচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছেন, তো আজকে আপনারা বলছেন আমাদের রাজ্যেও করব, আরো দেব, ওই দেব, সেই দেব। মমতা বন্দ্যোপাধ্যায়েরও তো ইচ্ছা আছে আরো বাড়াবার, কিন্তু কেন্দ্রীয় সরকার বাংলার যে টাকাটা আটকে রেখেছে, বাংলা থেকে যে টাকাটা কর হিসেবে নিয়ে যাচ্ছে, বাংলার প্রাপ্য যে টাকাটা দিচ্ছে না, ফলে বহু ক্ষেত্রেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীর আরো কিছু ইচ্ছা থাকে, সেটা হয়তো পুরোটা সম্ভব হয় না। তার কারণ হচ্ছে কেন্দ্রীয় সরকার টাকাটা আটকে রেখেছে বলে।
বললাম দিল্লির পর টার্গেট এবার বাংলা। প্রকাশ্যে বিজেপি নেতারা ঘোষণা করেছেন দিল্লিতে পনেরো বছরের কংগ্রেস ছিল দিল্লিতে শাসনে, তারপর দশ বছরের রাত, ছাব্বিশ বছর পর দিল্লিতে ক্ষমতায় পেল এলো হচ্ছে বিজেপি, আর ছাব্বিশে বাংলায় ক্ষমতায় আসবে বিজেপি বলছে, কি বলবেন?
বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত। ফলে অন্য জায়গার জমির সঙ্গে বাংলার মা মাটি মানুষকে যেন কেউ না মেলায়। কোথায় কি হচ্ছে তার সঙ্গে বাংলার মাটির কোনো সম্পর্ক নেই। একুশ সালেও ডেলি প্যাসেঞ্জারই হয়েছিল শীর্ষ নেতাদের সর্বশক্তি দিয়ে, তৃণমূল থেকে কয়েকজনকে নিয়ে যাওয়া হয়েছে, যারা স্পেশাল ফ্লাইটে গেছে তারা অটোতে ফিরে এসছে। তো সুতরাং দাঁড়িয়ে আগে যারা এই হঠাৎ একটা কোথাও কিছু জিতে কোনো কারণে সে হঠাৎ বাংলার দিকে, বাংলাকে জড়িয়ে নানা ধরনের রাজনৈতিক মন্তব্য, সে গুড়ে বালি। এটা বাংলার মাটি, এটা বাংলার মাটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্জয় ঘাঁটি। ফলে দু হাজার ছাব্বিশ সালে এখানে আড়াইশোর বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। আর বিরোধী দলনেতা পদটার সাংবিধানিক স্বীকৃতির জন্য যে কজন বিধায়ক জিততে হয় সেটাও জিততে পারবে না বিজেপি। ফলে বিরোধী দলনেতার আনুষ্ঠানিক পদটা থাকবে না।
বলো, বিরোধী দলনেতা একই সঙ্গে বিরোধী দলনেতা বলছেন তিনি দিল্লিতে গিয়ে যে সমস্ত বাংলা অধ্যুষিত এলাকায় প্রচার করেছিলেন তার সবকটিতেই জয় ছিনিয়ে নিয়েছে বিজেপি।
বলছি এবার একটু
তাহলে একই সঙ্গে ঝাড়খণ্ডে তিনি যে এলাকাটায় গেছিলেন সেখানে যখন গোহারা হেরেছে সেই দায়টাও তিনি নিন। যদি কেউ বলেন যে আমি দিল্লিতে বাঙালি এলাকায় প্রচার করেছি সেই জন্য ওখানে জয় এসেছে, তাহলে তুমি তো ভাই ঝাড়খণ্ডে সেই এলাকায় প্রচার করেছো, বাঙালি এলাকায়, তুমি সেখানে কি করে হেরে এলে? ফলে দিল্লিরটা কেন জয় পরাজয়, কাদের মধ্যে ঝগড়া, কি হলে ভালো হতো, ওটা নিয়ে আমরা আজকে এখান থেকে কিছু বলছি না। আমাদের শীর্ষ নেতৃত্ব গোটা বিষয়টা অবজার্ভ করছেন, অ্যানালিসিস করছেন। কিন্তু কেউ যদি এইসব বাল্যখিল্য কথা বলে, আমি গিয়ে দিল্লির বাঙালি এলাকায় প্রচার করেছি বলে হয়েছে, আরে ছত্তিশগড়ের বাঙালি, এই হ্যাঁ ঝাড়খণ্ডের বাঙালি এলাকায় তো তোমরাই প্রচার করেছো, একই লোক একই মুখ, তাহলে হারলো কি করে? ফলে এখানে ওইসব কোনো বিষয় নয়, অন্য কোনো সমীকরণ আছে, সেগুলো নেতৃত্ব দেখছেন।
বলছি এবার একটু অন্য কোশ্চেন আসি, সেটা হচ্ছে গতকাল নিউ টাউনে একটা বাচ্চা মেয়ে নাবালিকার
অভয়টা জিজ্ঞেস করে নাও, তারপর।
আজকে কি অভয় বাবা মা আর এস এস এর মোহন ভাগবতের কাছে গেছে, সেটা কি আপনারা দেখতে পাননি না দেখাচ্ছেন? একটু চেপে দেখাচ্ছেন না, ওটা তো ব্রেকিং এ দেখতে পাচ্ছি না,
আসবে কোশ্চেন আসবে তো।
হ্যাঁ গিয়েছি।
ওটা তো ব্রেকিং দেখা, ওটা কি ধামাচাপা দেওয়া হচ্ছে যাতে চরিত্রগুলো মুখোশগুলো খুলে যাচ্ছে বলে, ওটা কি ধামাচাপা দেয়া? ওটা ওটা মিডিয়ার সামনে আসছে না যে অভয়ার বাবা মা আর এস এস এর মোহন ভাগবতের সঙ্গে দেখা করতে গেলেন। মোহন ভাগবত জি একজন সিনিয়র নেতা আর এস এস এর, তো তার কাছে কি করতে, মানে কেন? তিনি তো বিজেপির পৃষ্ঠপোষক, বিজেপির উপদেষ্টা, তাহলে তো তাহলে তাহলে কি ওই সিবিআই টিবিআই গুলো আর এস এসই চালায়? এটাই তো প্রমাণ হয়ে যায়। বাবা মা যাচ্ছেন মোহন ভাগবতের কাছে, রাজনৈতিক উদ্দেশ্য সমস্ত মুখোশ খুলে যাচ্ছে। এই বাম অতিবাম বিজেপি যারা তৃণমূলের বিরুদ্ধে কুৎসিত কুৎসা এবং চক্রান্ত করেছে অভয়ার মৃত্যুকে কেন্দ্র করে, বাবা মার প্রতি আমাদের পূর্ণ সম্মান সহমর্মিতা আছে, কিন্তু তারা যেভাবে তাদের স্টেটমেন্ট এবং স্ট্যান্ড চেঞ্জ করতে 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 গেছেন, তাতে মনে হচ্ছে বিরোধীদের, তারা বিরোধীদের কথাগুলো, বিরোধীদের কুৎসা, বিরোধীদের রাজনৈতিক চিত্রপটে তারা যেন পথ চলছেন। আর এস এস এর মোহন ভাগবতের কাছে অভয়ার বাবা মা যাবেন কেন? তাহলে পুলিশে আস্থা নেই, সিবিআই চাই, সিবিআইতে আস্থা নেই, এপাশে ট্রায়াল কোর্টে আস্থা নেই, সুপ্রিম কোর্টে আস্থা নেই, পিটিশন দিয়েও সেখানে তারা সুবিধা করতে পারছেন না, নেতাদের সঙ্গে দেখা করা শুরু হয়েছে। তাহলে আরএসএস আরএসএস এর মোহন ভাগবত কি সিবিআই চিফ?
কোন উদ্দেশ্যে গেছেন আরএসএস এর কাছে? তার মানে এই আন্দোলন, এই চক্রান্তগুলো, এই যে বাম, অতি বাম, বিজেপি, আরএসএস, তো এরা আছে, তো মুখোশ খুলে যাচ্ছে পুরোটা। একটা দুঃখজনক মৃত্যু, কিন্তু সেটা নিয়ে যে রাজনীতিটা হচ্ছে এবং অভয়ার বাবা মার আবেগকে বিভ্রান্ত করে এই রাজনৈতিক লোকগুলি যে পারপাসে ব্যবহার করছেন, মুখোশ খুলে যাচ্ছে। এখন মিডিয়া আজকে একটু চেপে দেখাচ্ছে। এটা যদি অন্য কারুর বাড়ি বা হতো টতো, ব্রেকিং নিউজ, ওখান থেকে দাঁড়িয়ে অভয়ার বাড়ির সামনে থেকে বা অমুকের বাড়ির সামনে থেকে ক্যামেরায় অমুকের সঙ্গে তমুক, এগুলো একটু ঘন ঘন হতো। কিন্তু আজকে এটা দেখালে ওনাদের বিশ্বাসযোগ্যতাটা পুরো গঙ্গা জলে যাবে, সেই জন্য কম দেখানো হচ্ছে। আজকে এই খবরটা দেখালে, এই দেখুন আমাকে না পুরোটা বলতে দিচ্ছেন, আবার প্রশ্ন করছেন যে এই যে পুরো আজকে যতবার এটা চলবে, যতবার দেখাবে যে অভয়ার বাবা মা গেছে যে ইয়ের কাছে, আরএসএস এর মোহন ভাগবতের কাছে, তো তত তো এই প্রতিবাদ এবং আন্দোলনের বিশ্বাসযোগ্যতার জলাঞ্জলি হবে। সেই জন্য আজকে মিডিয়া বেশি করে দেখাচ্ছেন, আমাদের সোশ্যাল মিডিয়া এটাকে বাড়াতে হবে ভালো করে। হ্যাঁ বল।
বলবো এবার
হ্যাঁ,
অর্জুন সিং বলছেন যে
কেন অভয়ের বাবা মা কিছু বলেননি আজ?
না আমি জানি না আমাকে,
বলেনি এখনো, এখনো বলেনি,
হ্যাঁ,
অর্জুন সিং অর্জুন
বলেনি বলেনি।
এখন
সিং
কেন বলছেন না কেন?
কেন
অভয়ার বাবা মা যখন রোজ বাড়ির গেটে দাঁড়িয়ে বিবৃতি দেন, মৃত্যুর পরের দিন থেকে বাড়ির গেটে দাঁড়িয়ে যতবার বিবৃতি দিয়েছেন, পুলিশ চাই না, সিবিআই চাই, সিবিআই চাই না, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই না, শিয়ালদা কোর্টের উপর আস্থা আছে না আস্থা নেই, সুপ্রিম কোর্টে আস্থা আছে না আস্থা নেই, আমাদের উকিলের প্রতিও আস্থা নেই, এই যে এতগুলো, তো আজকে এখন বললেন না কেন যে কেন কেন আরএসএস এর মোহন ভাগবতের কাছে সেখানে কি আলোচনা হলো? বাড়ির দরজায় দাঁড়িয়ে মুখ ঝাপসা করে সেই সাক্ষাৎকার চলছে না কেন? কেন চলছে না সেটা বলুন। আরএসএস এর প্লটে কি করতে গেছিলেন বলো?
কোথাও গিয়ে কি অভয়ের বাবা মা কনফিউজড, রাজনৈতিক বিভিন্ন জায়গায় যাচ্ছেন, রাজনৈতিক নেতা তার কাছে যাচ্ছেন।
দেখুন, ওনারা ওনাদের মধ্যে একটা যন্ত্রণা আছে, ওনাদের মেয়ে ওইভাবে ধর্ষণ এবং খুন, কিন্তু তার ন্যায় বিচার তো মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশই দিতে শুরু করেছিল, সেটা যে ঠিক পথে ছিল সেটাও তো সিবিআই তদন্তে দেখা যাচ্ছে। ফলে আইনে তো বিচার হচ্ছে, এখানে বিচারক বিচার করেছেন, রাজ্য সরকার পর্যন্ত বলেছে আমরা ফাঁসির পক্ষে, সিবিআই আবেদন করেছে রাজ্যের চাপে পড়ে, সুপ্রিম কোর্ট মনিটর করছে। তো সেখানে দাঁড়িয়ে যদি বারবার অবস্থান চেঞ্জ হতে থাকে যে আমার মেয়ের ধর্ষণ এবং খুনে ফাঁসি চাই, তারপরে না ফাঁসি চাই না, এ কি? পুলিশ ঠিক করছে না, পুলিশ ঠিক করছে না, we want C B I, we don't want C B I.
এটা কি করে হতে পারে? ফলে তাদের আবেগটা যে বিভ্রান্ত, সেটা বাম, অতি বাম, বিজেপি, আরএসএস, পরাজিত গোলকিপার, তারা সবাই ব্যবহার করছে নানাভাবে। তো এখন সেই জায়গায় দাঁড়িয়ে তাদের বারবার বলছি যে আপনারা দয়া করে এই বিষয়টার যে গুরুত্ব, এত এই মৃত্যু, তারপরে তদন্ত, তার বিচার প্রক্রিয়া, শাস্তি হয়েছে, শাস্তি নিয়ে আরো উচ্চতর আদালতে বিষয় চলছে, সেটাকে কেন ডায়ালুট করে দিচ্ছেন? কেন ফাঁসি চাই না? কেন কোর্টের উপর আস্থা না রাখা? কেন তদন্তে আস্থা না রাখা? তারপরে এই আরএসএস মোহন ভাগবতের কাছে দেখা করতে যাওয়া, তো দয়া করে আপনারা এই বিরোধীদের ফাঁদে পা দেবেন না, এটা তো বারবার রিকোয়েস্ট করা হচ্ছে।
বলো একটু।
বলছি
কর, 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 কর।
বলছি নিউ টাউনে গতকাল একটা নাবালিকা দেহ উদ্ধার হয়, বারুইপুরে আজকে আবার একজনের গায়ে অ্যাসিড ঢালার মানে অ্যাসিড মারা হয়েছে, প্লাস তিন চারটে ঘটনা একসঙ্গে না, নারী নির্যাতনের অভিযোগ হচ্ছে
সামাজিক অপরাধ ওগুলো নিশ্চয়ই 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 পুলিশ দেখছে। নারীর মহিলাদের জন্য পশ্চিমবঙ্গ সেফেস্ট, কলকাতা সেফেস্ট, ওটা কেন্দ্রের রিপোর্টেই পরিষ্কারভাবে কেন্দ্রীয় সরকার বলে দিয়েছে। পশ্চিমবঙ্গে আগের যা দিনকাল ছিল তার থেকে এখন অনেক এই ধরনের ঘটনা কম। আমরা চাই একটাও যেন না ঘটে। অন্য রাজ্যে যা ঘটছে ভয়ঙ্কর, সেখানে পশ্চিমবঙ্গ স্বর্গরাজ্য, একটা ঘটনাও যেন না ঘটে আমরা চাই। মুখ্যমন্ত্রী চান, দল চায়, পুলিশ প্রশাসন চায়, সবাই চায়। কিন্তু সামাজিক অপরাধ কিছু ঘটছে, পুলিশ প্রশাসন তদন্ত করছে এবং রেপ টু মার্ডারের ক্ষেত্রে আমাদের পলিসি হচ্ছে মৃত্যুদণ্ড।
কুণালদা, উস্তিতে বৃহস্পতিবার দিন একজন খুন হয়েছিল, তারপর ডানকুনিতে বুকে বন্দুক লাগিয়ে আরেকজনকে খুন করা হলো শুক্রবার। গতকাল রাত্রে বড়বাজারে কলকাতা পুলিশেরই এসটিএফ, তারা উত্তরপ্রদেশের বেশ কয়েকজনকে ধরলো, তাদের কাছ থেকে অস্ত্র পাওয়া গেল। এই যে বারবার সুপারি কিলার বা এরকম অস্ত্র কারবারিরা শহরের বুকে বন্দুক ফন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই যে দাপিয়ে বেড়াচ্ছে, কি বলবেন?
এবং নৈহাটি যে তৃণমূল কর্মী খুন হয়েছিল তারও উত্তরপ্রদেশ যোগ, কোথাও কি স্বর্গরাজ্য হচ্ছে?
না, এটা দুভাবে দেখা যায়। তো দুভাবে দেখা যায়। এখন অনির্বাণ দেখবে এইভাবে যে কলকাতায় দাপিয়ে বেড়াচ্ছে, ধরা পড়েছে। আবার আমি এইভাবে দেখতে পারে যে উত্তরপ্রদেশ থেকে এলো কেন তারা। এখন কে কিভাবে প্রশ্ন করছে বিষয়টা তো তার উপরে থাকছে না। তো এখন ফলে কলকাতা থেকে ধরা পড়েছে ঠিক, এর ক্রেডিট হচ্ছে পুলিশের। আবার দেখতে হবে যে এই উত্তরপ্রদেশ বিহার থেকে দুষ্কৃতীরা এখানে আসছে, তাহলে ওইখানকার থেকে এই মানে যারা সমাজ বিরোধী, ডাকাত, দুষ্কৃতী, তাদের এইখানে এখানে কাজ করতে পাঠানো হচ্ছে। তো ফলে এটা তো ইউপি বিহার সহ যেখান থেকে আসছে যারা, তো সেখানেও তো কড়া ব্যবস্থা নেওয়া দরকার। এরমও তো হতে পারে যে পশ্চিমবঙ্গকে রাজনৈতিকভাবে মেলাইন করার জন্য ওয়েল স্ক্রিপ্টেড, যে আমাদের এখান থেকে কয়েকটা ক্রিমিনালকে পাঠাও, খারাপ কাজ ওখানে করুক, ওখানে করো যাতে পশ্চিমবঙ্গের বদনাম হয়। কিন্তু আমি তো পশ্চিমবঙ্গের এসটিএফ এবং পশ্চিমবঙ্গের পুলিশকে কৃতিত্ব দেবো যে কিছুদিন আগেও একবার ধরা পড়েছে এই এই উত্তরপ্রদেশ বাহিনী, তো আবার উত্তরপ্রদেশ বাহিনী ধরা পড়েছে। ফলে বিষয়টা শুধুমাত্র বাংলার নয়, বিষয়টা কিন্তু এটা অন্য রাজ্য জড়িত। আপনারা দেখেছেন যে বর্ধমানের একটা জায়গায় এসে যে যে ডাকাতরা ডাকাতি করেছিল সোনার দোকানে, তাদের প্রতিবেশী রাজ্যে একটা ডাকাতি করার প্রায় ট্রেনিং সেন্টার খুলে ফেলেছিল এই দুষ্কৃতীরা। সেইখান থেকে ট্রেনিং দিয়ে অস্ত্র দিয়ে চারপাশের রাজ্যে পাঠিয়ে দিচ্ছে। ফলে এগুলো নিশ্চিতভাবে সে নজর রাখা।
কুণালদা, শুক্রবার বাজি বিস্ফোরণে কেঁপে উঠেছে কল্যাণী এবং বহু বাড়ির উঠোনে কিন্তু মিলেছে বাজি এবং তৈরি সামগ্রী সহ বিভিন্ন দ্রব্য।
তো বাজি কারখানা চারপাশ,
মানে আজ পর্যন্ত বাজি ক্লাস্টার গড়ে উঠতে পারলো না, মানে এটাই মূলত বাজি ক্লাস্টার আজ পর্যন্ত গড়ে উঠলো না, বাজি ভাবে বিভিন্ন বাড়ি বাড়িতে তৈরি হচ্ছে।
তখন এটা প্রশাসন দেখছে। বাজির বিস্ফোরণ এটা দুর্ঘটনা, দুর্ঘটনা সবসময় দুর্ঘটনা, অবাঞ্ছিত ঘটনা, কিন্তু কেন ঘটলো পুলিশ প্রশাসন দেখছে। এটা অতীতেও বাজি কারখানায় বারবার বিস্ফোরণ হয়েছে, ভারতবর্ষের অন্য রাজ্যে সর্বশেষ বিস্ফোরণটা তো মানে চেইন অফ এক্সপ্লোশনস হয়েছে এবং এত লোক মারা গেছে। কিন্তু যেটা হয়েছে নিশ্চয়ই কাম্য নয়, পুলিশ প্রশাসন দেখছেন।
পান্ডুয়ায় আজকে আবার সরস্বতী পূজার কেন্দ্র করে, এখানে বিষয় কেন্দ্র করে মাথা ফাটিয়ে দেওয়া হলো পুলিশের, এএসআই এর মাথা মেরে ফাটিয়ে দেওয়া হলো তাকে বলতে পারে
বলতে পারবো না। দেখুন, এগুলো কোনো স্থানীয় কোনো গন্ডগোল। অনেক এক জায়গায় তো দেখলাম সরস্বতী পুজো নিয়ে এত অভিযোগ এত অভিযোগ, দেখা গেল বিজেপির এক একজন ইস্যু তৈরি করার জন্য সরস্বতী পুজোর মণ্ডপে আক্রমণ করে এমনভাবে দেখাতে চেয়েছে যেন অন্য লোকেরা সরস্বতী পুজোয় আক্রমণ করেছে। আলটিমেটলি অ্যারেস্ট হলো বিজেপির ওই লোকটা। তো সুতরাং কোন এলাকা, পাড়ার গন্ডগোল কে অসৎ উদ্দেশ্যে করেছে সেগুলো পুলিশ প্রশাসন দেখছে।
না, পুলিশের মাথা ফাটিয়ে দিচ্ছে, মানে পুলিশের ওপর বারবার আক্রমণ।
খারাপ কাজ, পুলিশের উপর আক্রমণ একদম নিন্দনীয় কাজ। পুলিশ প্রশাসন গোটা বিষয়টা দেখছে, কারা করেছে, কিভাবে করেছে। এটা পুলিশের উপর আক্রমণ, পুলিশকে অ্যাটাক করা, এগুলো তো ঠিক কাজ নয়, কেউ সমর্থন করে না। ফলে পুলিশ দেখছে এগুলো।
কুণালদা, অর্জুন সিং এর দুটো কোশ্চেন আছে আপনাকে, এটাই শেষ। সেটা হচ্ছে অর্জুন সিং বলছেন যে ডানকুনি বাজি কারখানায় প্রত্যেক এত বাজি বা বারুদ আসছে কোত্থেকে, এনআইএ তদন্তের দরকার।
দেখুন, এই বারুদ, বাজি বা এই ধরনের জিনিসের উপর অর্জুন সিং এর যতটা বিশদ জ্ঞান আছে অতটা তো আমার নেই। তো ফলে এই মানে এই এই ধরনের বিষয়গুলো, এগুলো তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বারুদ, হ্যাঁ, বাজি, বিস্ফোরণ, এগুলো আমাকে লোকের কাছ থেকে জেনে বলতে হয়। কিন্তু অর্জুন সিং এর একটা যথেষ্ট গভীর জ্ঞান আছে গোটা বিষয়টায়। ফলে উনি যেগুলো বলছেন, তো একে দেয়া উচিত, তাকে দেয়া উচিত, তো পুলিশ করছে। ওনার যদি ব্যাপারে কোনো মতামত দেওয়ার থাকে বা কোনো তথ্য দেওয়ার বিষয় থাকে, যে টিমটা করছে আপনার সেই টিমটাকে উনি তথ্য দিয়ে সহযোগিতা করতেই পারেন।
লাস্ট কোশ্চেন, অর্জুন সিং বলছেন যে শুধু ভাতা দিয়ে মানুষকে বোকা বানানো যাবে না, দুর্নীতির জন্য আপ গেছে, এই বাংলায় যতই ভাতা দাও তৃণমূল যাবে।
তখন আমার মনে হয় এটা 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 শুধু এটা টোটালিটিতে ভাবা দরকার। এবং দুর্নীতির অধিকাংশ অভিযোগই সেটা তো হচ্ছে ভিত্তিহীন, সেটা প্রমাণিত। এমনভাবে কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে বাংলায় এমন একটা মহল তৈরি করা হয় যেন এই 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 এই, অথচ বিজেপিতে গেলে তারা সব ধোয়া তুলসী পাতা হয়ে যায়। দুর্নীতি আমরা সেই সিপিএম জমানা থেকে দেখেছি, কিন্তু বাংলায় যে একটা পুরোদস্তুর সামাজিক সংস্কার চলছে, এটা তো এবার মুকেশ আম্বানি থেকে শুরু করে দেশের সেরা শিল্পকর্তারা পর্যন্ত বলে গেছেন, এখানে মহিলা, নারী শক্তি, যুব শক্তি, শ্রমিক, কৃষক থেকে শুরু করে পিছিয়ে পড়া মানুষ, অনগ্রসর মানুষ, সব দিক থেকে যে একটা ব্যাপক উন্নতি, সামাজিক সুরক্ষা, কর্মসংস্থান, ভবিষ্যৎ নিশ্চিত রাখা, এই গোটা টোটালিটিতেই মানুষ দুহাত তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছেন, সমর্থন দিচ্ছেন। ফলে এরকম বিচ্ছিন্নভাবে কোনো এনারা নানা রকম আশা করতে পারেন, কিন্তু আমি আবার বলছি, ছাব্বিশ সালে এই মমতা বন্দ্যোপাধ্যায় আড়াইশোর বেশি বিধায়ক নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, লিখে রেখে দিন।
বলছি লাস্ট কোশ্চেন, নদিয়া পাঁশকুড়াতে ব্যাপক তৃণমূলের মারপিট হয়েছে, বেশ কয়েকজন হাসপাতালে ভর্তি, দু জায়গাতেই একই রকম ঘটনা ঘটেছে।
চিনতে পারেনি। হ্যাঁ, কোনো কোনো কোথাকার ক্লাবের বা পাড়ার নিজেদের হতে পারে, সব ব্যাপারে যে তৃণমূল রাজনীতি থাকবে এর কোনো মানে নেই। অনেক সময় অনেক এলাকায় একটু কার মাথা গরম হয়েছে, কি হয়েছে আমরা জানিও না, এ নিয়ে মন্তব্যও করবো না, পুলিশ প্রশাসন দেখবে।
Thank you.
আপনি যে উত্তর দিচ্ছেন না, যারা মারপিট করেছে তারা শুনে এসে ফেলবে। হ্যাঁ, আর একটা।